নমস্কার, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। লক্ষ্মীপ্রিয়াস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ একটা খুব সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ আজকের যে ব্লগটা বা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা দেখে তোমাদের মনটাও কিন্তু আমার মতো ভরে যাবে। এই যে আজ আমাদের বাড়িতে, আজ নয় দুদিন আগেই আমার বাড়িতে গোপাল সোনা আবির্ভূত হয়েছে। আর কিভাবে আমার গোপু সোনা এসেছে সেই কাহিনীটাই তোমাদের সঙ্গে আজকে বর্ণনা করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আজ থেকে তিন দিন আগে আমি যখন রাস্তা দিয়ে বাজার বেরোচ্ছিলাম, আমি আর আমার মেয়ে দুজন মিলে বাজার যাচ্ছিলাম। আর সেই সময় মায়াপুর থেকে একজন হ্যাঁ বাবাজি, উনি কিন্তু হুম ওখানে বিক্রি করছিলেন এই গোপাল কাঠের মালা, গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা আর অনেক কিছু, ধূপকাঠি। হ্যাঁ, তা আমি আমরা দুজনে মিলে দেখলাম। তারপরে বাজারে কিছু কেনাকাটার পর আমাদের খুব ইচ্ছে হলো এগুলো একটু দেখার। তারপরে আমরা দেখতে গেলাম। দেখার পরে গোপুসোনাকে এত পছন্দ হলো, আর অনেক দিন থেকে একটা সুপ্ত ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল, আর ইদানিং তো আমার মেয়েরও ইচ্ছা হয়েছে, খুব ইচ্ছা যে মা একটা বাড়িতে গোপুসোনা রাখো, খুব ভালো লাগে। এমনিতেও ও মোবাইলে রিলসে ভিডিওতে গোপাল দেখতে ভীষণ পছন্দ করে, ঠাকুরের রিলসগুলো আসলেই কিন্তু খুব মন দিয়ে আর তৃপ্তি করে দেখে। তাই ওর এত ভালো লাগলো, তাই আমাকে বলল, মা তুমি কিন্তু প্লিজ এই গোপুসোনাকে আমার বাড়িতে নিয়ে এসো, আমরা রোজ গোপুসোনার পুজো করব, গোপুসোনাকে খুব আদর যত্ন করে রাখবো। তখন আমারও খুব ইচ্ছে হলো, আমি আবার বাড়িতে এসে কিছু পয়সা নিয়ে আবার চলে গেলাম সেই দোকানে। তারপর গোপুসোনাকে নিয়ে এলাম। তারপরের দিন যিনি বিক্রি করছিলেন তিনি স্বয়ং নিজেই এসে আগ্রহের সহিত আমার গোপুসোনাকে প্রতিষ্ঠা করে দিয়ে গেলেন। দেখুন তো কত বড় সুযোগ, যে বিক্রি করছেন তিনি স্বয়ং এসে স্ব ইচ্ছায় আমার বাড়িতে গোপুসোনাকে প্রতিষ্ঠা করে দিয়ে গেল। কত বড় সৌভাগ্য আমার! আমি এই সৌভাগ্য পেয়ে সত্যিই মানে ভীষণ আনন্দিত। ভগবানের কাছে কৃতজ্ঞতা জানাই যে ভগবান আমাকে বেছেছে তার কি বলবো শিষ্য করার জন্য, ভক্ত করার জন্য। আমার বাড়িতে এসেছেন উনি, আমি খুবই খুশি। আমার বহুদিনের স্বপ্ন আজ সত্যি হলো। সত্যি খুব ভালো লাগছে বন্ধুরা। এখনও দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি গোপুসোনার জন্য কিচ্ছু কিনে আনতে পারিনি। সবে তিন দিন হলো আমার গোপুসোনা এসছে, তাই আমরা খুব ব্যস্ত। আর আমরা সত্যি কথা বলতে ঠিক করে নিয়ম কানুন তো অত ভালো জানি না বন্ধুরা। তোমরা কেউ যদি গোপুসোনার পুজো করে থাকো আর কতবেলা কিভাবে খেতে দাও সব নিয়মগুলো একটু আমায় বলে দিও কমেন্ট সেকশানে। আমি নতুন, তো যাই হোক, আমি যিনি প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন তিনি কিছু কিছু মানে গোপুসোনার নিয়মবিধিগুলো বলেছেন সেগুলোই ফলো করছি, চেষ্টা করছি। আর দেখা যাক গোপুসোনাকে কত ভালো রাখতে পারি। আর তোমাদের সবটাই তোমাদেরও ইচ্ছা যে গোপুসোনা তোমাদেরও বাড়িতে আসুক, খুব ভালো লাগবে। আমার বাড়িতে যেভাবে এসছে আমার মানে ভীষণই আনন্দ হচ্ছে। আর এই গোপুসোনার গল্পটা সেই কবে থেকেই ভাবছিলাম দু তিন দিন ধরে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এত কাজের চাপ কিছুতেই মানে ভিডিও বানাতে পারছি না বা শেয়ার করতে পারছিলাম না। আজ দেখলাম একটু সময় আছে, সুযোগ আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই দেখো আমার গোপুসোনা, গোপুসোনার এখন কিচ্ছু কেনাকাটা হয়নি। দেখো এখানে হচ্ছে আমার খাট, গোপুসোনার যেটা বলে সিংহাসন, কিছুই কিনে উঠতে পারিনি। এগুলোর জন্য আবার বাজার যেতে হবে, সেগুলো কেনাকাটা করতে হবে বন্ধুরা। এই যে একটু সন্ধ্যাবেলার গোপুসোনাকে ফল প্রসাদ আমানি করে দিয়েছি, এটা ভোগ দেওয়া হয়েছে গোপুসোনাকে, আর দুপুরবেলায় দেওয়া হয়েছে খাবার। তো যাই হোক, গোপুসোনা আমার বাড়িতে এসছে, এইটাই বলার ছিল। আমার খুব ভালো লাগছে। এখন সন্ধেবেলা একটু সন্ধে দিয়ে নিয়েছি, এইবার আমি কি করব, শয়ন দিয়ে নেব। আর আমাদের তো দীক্ষিত বন্ধুরা, আমরা দীক্ষা নিয়ে নিয়েছি সমাজবাড়ি থেকে, হ্যাঁ অনেক দিন হলো, তাই একটু জপ করব, তারপরে গোপুসোনাকে এই যে ভোগ দিয়েছি, তারপরে গোপুসোনাকে শয়ন দিয়ে দেব, তারপরে চলে যাব নিচে। তো এইটাই গল্পটা ছিল তোমাদের সঙ্গে, ভাবছিলাম এই গোপুসোনার গল্পটা তোমাদের খুব ভালো লাগবে, তাই জন্য বন্ধুরা শেয়ার করে দিলাম। আর আমার গোপুসোনা কেমন হয়েছে অবশ্যই জানিও সবাই, আমার গোপুসোনাকে কেমন লাগছে। আরও ভালো সাজাতে ইচ্ছে আছে, এখনও কিছু কেনাকাটা হয়নি বন্ধুরা, কিনবো, বাজার যাব, একটা একটা করে কিনতে হবে। যাই হোক, তো এই ভিডিওটা আর বড় করছি না, এইটুকুই ভিডিওটা থাকলো। তো তোমরা কি কার বাড়িতে আমার গোপুসোনা এরকমভাবে এনেছো, কোথা থেকে এনেছো, তারা কিভাবে আমার গোপুসোনাকে রাখছো, হ্যাঁ কিভাবে বিধি নিয়ম পালন করছো, সবটাই জানাইও অবশ্যই কমেন্ট সেকশানে। আমার গোপুসোনাটাও কেমন হয়েছে একবার জানিও। আর দেখো এখন তো গরমকাল, সেই জন্য একটু আম ফল দিয়ে দিয়েছি, আমার গোপুসোনাটা খাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি বড় না করে। সবাই ভালো থেকো বন্ধুরা। অবশ্যই তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। দেখা হবে আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা। জয় গোপাল, জয় গোপাল, রাধে রাধে।